শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। দেখো রোদ উঠে গেছে, বেলা বেশি হয়ে গেছে আর কি। এখন সেরকমও সকাল না, 7টা 8টা বাজে না, অনেক বেলা হয়ে গেছে, 10টা কি 10:30 এরকমই বাজে আর কি। প্রীতিয়ারা দেখো খেলতে বসে পড়েছে বারান্দায়। ওই যে ক্যারাম বোর্ডটা যে আছে আমাদের, ক্যারাম বোর্ডটা তো খেলাই হয় না, ওই যখন একটু হঠাৎ করে মন চায় তখনই খেলে। বেশিরভাগে তো পড়েই থাকে, খেলেই না, বেশিরভাগে আর কি দৌড়ঝাঁপ ওসবই খেলে থাকে। তবে আজকে হঠাৎ করে ক্যারাম বোর্ডটা বের করে নিয়ে সবাই মিলে খেলছে। তো আমি আবার এদিকে রোদ উঠে গেছে, আমাদের যে ব্ল্যাঙ্কেটটা আছে না, সেই ব্ল্যাঙ্কেটটা অনেক দিন ধরে না রোদ দিচ্ছি না, আর রোদ না দেওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর যখনই দেখবে রোদ দেওয়া হয়, বালিশ বলো, ল্যাপ বলো আর ব্ল্যাঙ্কেটই বলো না কেন, রোদ দিলে পরে দেখবে রাতে বেশ ভালো গরম হয় আর কি। তো সেই জন্য ভাবলাম চলো আজকে খুব সুন্দর রোদ উঠে গেছে, ব্ল্যাঙ্কেটটা বাইরে দিয়ে আসি। আজ আমি রান্নাবান্না সকাল সকাল করে নিয়েছি, তাই জন্য দেখো ঘরের কাজে কিন্তু লেগে পড়েছি। ওইদিকে রান্নাঘরের কাজটা যেহেতু শেষ হয়ে গেছে, এখন ওইদিকের কোনো চাপ নেই, রান্নার চাপ নেই আর কি। এখন একদম ফ্রিভাবে আর কি খুব সুন্দর করে ঘরের কাজগুলো করে নিতে পারবো। সেই জন্যেই কিন্তু আজকে সকাল সকাল কাজগুলো করে নিয়েছি, মানে রান্নার কাজটা আর কি। আর এখন হচ্ছে ফ্রি মাইন্ডে আর কি ঘরের কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে নেব। অনেক দিন ধরেই ভালো করে টেবিল মুছছি না, আমাদের শোকেস, গোদরেজ, আয়নাটা আছে যে ভালো করে মোছাই হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম আজকে একটু যত্ন সহকারে একটু ভালো করে মুছবো, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল মোছা হচ্ছে না যেহেতু, সেই জন্য। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বনশ্রী বলেছ, দিদিভাই খুব সুন্দর তোমার ভিডিও, আমার নামটা নিও প্লিজ। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমার ভিডিওতে আর আমার ভিডিও দেখার জন্য। আর একজন লিখেছ, আমি তোমার ভিডিও রোজ দেখি, তবে এই প্রথম কমেন্ট আমার, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তোমাদের আর কি সবাইকে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। সত্যি তোমরা যদি ভালোবাসাগুলো না দিতে তাহলে ভিডিও করার ইচ্ছেগুলোই থাকতো না। তোমাদের ভালোবাসাগুলো পাই বলেই কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে থাকি। অনেক সময় মনে হয় যে না আজকে দেবো না, আজকে দেবো না, তাও না যেদিন করে না দেই, এই মাঝে সাঝে যেদিন করে বাদ যায় আর কি ভিডিও, সেদিন করে আমারও মনটা খুব খারাপ থাকে জানো। কারণ ওই যে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, আমারও খারাপ লাগে। তবে কিছু করার নেই, অনেক সময় না এমন হয়ে যায় আর কি, শরীরটা খারাপ হয়ে যায়, তখন আর দিতে ইচ্ছা করে না। তো সেই জন্যে কিন্তু মনটা চায় না, তোমাদের ভালোবাসাগুলো খুব পাই বলে কিন্তু মন চায় না যে ভিডিও না দেই। তবে কি করব বলো, এই যে মাঝে সাঝে তো হয়ে যায় ওরকমটা। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমাদের আয়নার সামনটা দেখেছো কি অবস্থা করে রেখেছে ছেলে আর মেয়ে, দুজনে মিলে এরকম অবস্থা করে রেখেছে, মানে এখানে কোনো কিছু রাখার আর জায়গা নেই, এমন অবস্থা করে রেখেছে। এখন ওই যে ভালো করে গুছিয়ে জায়গা মতো জিনিসগুলোকে রেখে দিতে হবে, তা না হলে ওই ড্রেসিং টেবিলটা একদমই বাজে দেখায়। তো সেই জন্য ওই জায়গা মতো রেখে দিচ্ছি। ছোট ছোট জিনিস যেগুলো ভিতরে ছিল, যেগুলো দরকার হয় না সব সময়, তো সেই জিনিসগুলো কিন্তু ভিতরে রেখে দেই আর কি। তো সেই জিনিসগুলো দেখি বাইরে পড়ে আছে, জানি না ওদের কি দরকার পড়েছে, যখন যেটা পায় আর কি মনে ওঠে তখন বের করে ওখানেই রেখে দেয়। অনেক বলি জানো তো, অনেক বলি দুজনকে কে বলি আর কি, ওর বাবা আর কি বলে থাকে যে সব সময় আর কি এই অভ্যাসটা করাতে, মানে যেখান থেকে জিনিস আমরা নেই সেখানেই যাতে জিনিস আর কি পরে রেখে দেই, সেই অভ্যাসটা করাতে। তবে বিশ্বাস করো আমি অনেক চেষ্টা করি, অনেক বলি, অনেক কথা শুনেই না, যখন খুব একটু রেগে যায় বকাবকি করি তখনই ওই কাজটা মানে যেখান থেকে জিনিস নিয়েছে সেখানে রাখবে, তার আগে রাখবেই না। অনেক চেষ্টা করেছি, হয় না। অনেকেই আছে বাচ্চারা যারা যেখান থেকে জিনিস নেয় সেখানে কিন্তু ঠিক জায়গা মতো আবার রেখে দেয়, এই অভ্যাসটা ভালো। তবে কি করব, আমি তো আর এই অভ্যাসটা করাতেই পারলাম না, অনেক চেষ্টা করেছি, হচ্ছে না আর কি। মাঝে সাঝে অনেক বকাঝকা খাওয়ার পর করে, তাছাড়া ওই যে জিনিস নিয়ে উপরে রেখে দিয়ে চলে যায়। আর অনেক সময় জানো তো ভাবি যে না বড় হলে ঠিক হয়ে যাবে, এখনও তো ছোট, এখনও এদের মতিগতি কিন্তু খেলার দিকে, সেজন্য হয়তো এমনটা করে। তবে ছোটোর থেকে এরকম অভ্যাসটা করা ভালো জানি। আর অনেক সময় ভাবি যে না বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে আর কি, তো সেই জন্য অতটাও আর কি টেনশন নিচ্ছি না এখন। এখন আমাদের আর কি কাজ এগুলো করতেই হবে, বাচ্চাকে দেখাশোনা করা, বাচ্চা কাজ তো মানে এদিকে ওদিকে ছড়িয়ে রাখবে, তো আমাদেরকেই কিন্তু গুছিয়ে রাখতেই হবে, তাই না? তো সেই জন্যে আর এটা নিয়ে বেশি চিন্তা করি না আর কি, বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে, জায়গা মতো জিনিস রাখা শিখে যাবে সময় মতো আর কি। তো সেই জন্যে এই যে আমাকেই এখন গুছিয়ে রাখতে হচ্ছে, গোটা ঘর এখন আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। জায়গায় জায়গায় জামা কাপড় পড়ে আছে, বিছানায় আর কি জামা কাপড় পড়ে আছে। কালকে আর কি কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো বিছানায় রেখেছি, এখানেই পড়ে আছে। আর প্রীতম প্রীতিও অনেক সময় ড্রেস চেঞ্জ করে যখন এখানেই রেখে দেয়। তো সমস্ত কিছু আর কি মিলিয়ে অনেক জামা কাপড় হয়ে গেছে এই আমাদের এই বিছানাটার এখানে। তো সেই জন্যে বিছানার এখানে জামা কাপড়গুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে গোলাপি রঙের জ্যাকেটটা, এই জ্যাকেটটা প্রীতির অনেক দিনের, 3-4 বছর হয়ে গেল। এখন অবশ্য একটু একটু ছোট হয়, অনেক দিনে কেনা হয়েছিল।
এখন একটু ছোট হয়, তাও আর কি পরা হয়। তো সেই জন্যে আর কি প্রীতি কাল বের করেছো, মা এটা পরি। তো আমি বললাম না, এটা তো নতুন, এখন আর কি পরা যাবে না। নতুন বলতে 3-4 বছর হয়ে গেছে ঠিকই, তবে জ্যাকেট তো নতুনই না, বাড়িতে পরার মতো তো না, এটা তো কোথাও গেলে পরতে হবে। তো সেই জন্য ওকে না বললাম। ওর আবার খুব শখ জানো, নতুন নতুন জিনিস বাড়িতে পরে বেড়ানোর। তো এরকমটা করলে তো হবে না, ওকে বুঝিয়ে বলি আর কি যে সবসময় নতুন জিনিস বাড়িতে পরতে নেই, যখন কোথাও যাব তখন পরতে হয়। আর বাড়িতে এমনিতেই ছেঁড়াপাটা পরলেও হয়, সেরকম ছেঁড়া না হলেও হয় আর কি, মোটামুটি যাতে আর কি একটুখানি যদি ছেঁড়া থাকে তাও চলে আমাদের আর কি। আমরা তো আর খুব হাই সোসাইটিতে থাকি না, আমরা গ্রামে বাস করি, তো আমাদের চলে আর কি। বাড়িতে যেরকমই হোক জামা কাপড় পরে বেড়াও, আর কোথাও গেলে তখন নতুন জামা কাপড় পরো, সেটাই ঠিক আছে, তাই না? তো সেটা বুঝিয়ে বলাতে আবার রেখে দিয়েছে, তো সেটাকে এখন ভাঁজ করে আমি রেখে দিলাম। আর সবথেকে মেন চিন্তাটা আমার হলো কি বলতো, এখন ঘরে ঠিকমতো একটা আমি জায়গা বানাতে পারিনি যে ব্যাগগুলো রাখবো আর হচ্ছে বইগুলো জায়গা মতো ভালো করে গুছিয়ে রাখবো আর কি, সেরকম জায়গাটা আমি এখনও পাচ্ছি না। প্রীতমের বাবা বলেছিল উপরে যে জামা কাপড়গুলো আছে টেবিলের উপরে আর কি, সেই জামা কাপড়গুলো সরিয়ে এখানে আর কি বইপত্রগুলো রাখার জন্য। এখন আমি চিন্তা করছি বইপত্রগুলো যদি উপরে রাখি আমি, তাহলে আবার জামা কাপড়গুলো কোথায় রাখবো, কারণ এ তো ছোটো ছোটো জামা কাপড় না, এগুলো দুজনকার আর কি সবসময় পরে বেড়ার জামা কাপড়, তো আলনাতে কিন্তু রাখা যাবে না। আলনাতে বড় বড় জামা কাপড়ই রাখাটা ঠিক, ছোটো ছোটো জামা কাপড় রাখলে দেখবে এদিক ওদিক থেকে পড়ে পড়ে যায়। তো সেই জন্য ছোটো ছোটো জামা কাপড়গুলো এইভাবে ভাঁজ করে কোথাও রাখলে কিন্তু বেশ ভালো হয়। তো সেটাই এখন চিন্তা, এই জামা কাপড়গুলো কোথায় রাখবো, বইগুলো যদি এখানে রাখি তো ব্যাগগুলো রাখার ঠিক মতো জায়গা নেই জানো, ওইদিকে চেয়ার কয়েকটা আছে, চেয়ারের উপরে আর কি রেখে দেই। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আজকে আর তোমাদের সাথে শেয়ারই করলাম না কী কী রান্না করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, কারণ আজকে ওই বলতে পারো আলু শুদ্ধ ভাত আর কি খাওয়া হয়েছে দুপুরবেলা। বুঝতে পারছো বাড়িতে যখন কেউ থাকে না তখন একটু শরীরটা কেন জানি আলস টাইপের হয়ে যায়, মনে হয় যে একটু গরম গরম আলু সিদ্ধ ভাত কোনো কিছু ভাজা হলেই হয়ে যাবে আর কি। তো ওই সেরকমই একটা রান্নাবান্না করে আমরা খেয়ে নিয়েছিলাম তিনজনে। তো এখন বাসনগুলো মাজার বাকি ছিল, বাসনগুলো মেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ভুলো না গো একটু কমেন্ট করে জানাতে আমাকে যে তোমরা কোথার থেকে দেখছো। আমি তো কোচবিহার থেকে, তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্তর থেকে আমার ভিডিওগুলো দেখে। সত্যি আমি অনেক অনেক খুশি হব যদি তোমরা বলে থাকো যে তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো।
উপরে যে কাপগুলো দেখতে পারছো তোমরা, এমনিতে কিন্তু সুন্দর লাগছে কাপগুলো, মানে ভালোই আর কি, সুন্দরে। তবে একটু করে ফেটে ফেটে গেছে, নিচে ভেতরে সাইডে ফেটে ফেটে গেছে, ভেঙে ভেঙে গেছে আর কি। ভাঙা কাপে নাকি চা খাওয়া যায় না আর কি। প্রীতমের বাবা বলে ভাঙা কাপে চা খাওয়া যায় না, ফেলে দাও ফেলে দাও। তাও না আমি রেখে দিয়েছি, কারণ কি বলতো, চা খাওয়ার মতো একটাও কাপ নেই। ওই যে আমি তো গ্লাসেই খাই, তবে ওই প্রীতমের বাবা আর হচ্ছে শাশুড়ি মা, প্রীতি এরা যদি মাঝে সাঝে খায় তখন কিন্তু কাপই দরকার হয়। তো সেই জন্যে না আমি রেখে দিয়েছি। একটুখানি মানে ফাটার মতো চিট ধরে গেছে ভেতরে, মানে ওরকম অবস্থা হয়ে গেছে। তো ভাবছি আমাদের এখানে তো মেলা হয়, আমাদের বানেশ্বরে কিন্তু মেলা হয়, তো ওই মেলার সময় ভাবছি যে আমি কিনবো আর কি, 2 সেট কাপ কিনে রাখবো। তাহলে 2 সেট কাপ কিনে রাখলে বেশ অনেক কয়েকদিন কিন্তু যাবে। সংসারে যত জিনিস কিনবে দেখবে ততই কম লাগে, মনে হয় আরও কিছু জিনিসের প্রয়োজন, এটার প্রয়োজন, ওটার প্রয়োজন, মানে জিনিসের প্রয়োজন আর ফুরায় না আমাদের সংসারে, কিন্তু অনেক কিছু জিনিসের দরকার হয়। তো এই যে কাপগুলো আমি যে কতবার মেলার থেকে কিনেছি আর কত যে শেষ হয়ে গেছে কি বলবো আর। আমি প্রত্যেক বছর বছর মেলাতে এক সেট করে কাপ কিনি, থাকে না, ওই এক বছরের মধ্যেই শেষ হয়ে যায়। কি আর করা যাবে বলো, সংসারে যা জিনিস লাগবে যেটার প্রয়োজন সেটা তো নিতেই হবে, যেমন করেই হোক। কাপটার কিন্তু খুব প্রয়োজন, লোকজন আসলেও লাগে, নিজেরও খেতে কিন্তু লাগে। তো সেই জন্যে আর কি এবার ভাবছি যে 2 সেট কিনে নেব। তো এইদিকে দেখো আমি এখন রান্নাঘরে বাসনগুলো জায়গা মতো রেখে দিয়ে আমি গ্যাসের চুলাটা না পরিষ্কার করে নিচ্ছি আজকে একটু ভালো করে। ওই যে বললাম একটু কাজগুলো ভালো করে করব বলে রান্নাবান্নাগুলো আগে করে রেখেছি। আর আজকে হচ্ছে চুলাটা একটু সার্ফ দিয়ে ভালো করে মগে করে জল নিয়ে এসেছি, ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু দেখছি আমি পিছলা পিছলা টাইপের হয়ে গেছে, তেলের ছিটে আর কি পড়েছে। তো সেই জন্য এগুলো না এমনি জল দিয়ে, খালি জল দিয়ে তো আর পরিষ্কার হবে না ভালো করে, তো সেই জন্যে মগের মধ্যে জল নিয়ে এসেছি, সার্ফ নিয়ে এসেছি, ভালো করে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের যে ছোট কাপড় দুটো আছে সেই কাপড় দুটো একটু কালো কালো হয়ে গেছে। কালো তো হবে, উনুনে যেহেতু রান্না করি কাপড় দুটো বেশ কালো হয়ে গেছে। তো সেই জন্য কালো কাপড় দুটো এখন, মানে কাপড় দুটো যে কালো হয়ে গেছে সেই দুটো এখন ধুয়ে নিচ্ছি কলে পারে একটু সার্ফের জলে ভিজিয়ে ভালো করে। সকাল থেকে কাজ করতে করতে এখন গিয়ে একটু কাজ আমার কমলো। মেন মেন কাজগুলো যে আছে সেই কাজগুলো কিন্তু সবটাই কমে গেছে। এখন শুধু উঠোনটা ঝাড় দেওয়ার বাকি আছে। খাওয়া দাওয়া তো এদিকে হয়ে গেছে। প্রীতম প্রীতি কি জানি কোথায় গেছে, বাইরে একজনের আর কি ট্রাক ফেলছে, ট্রাকে করে আর কি বালু পাথর ফেলানো হচ্ছে, তো সেগুলো দেখতে চলে গেছে।
তাই এখন ভাবছি এই যে কাপড় দুটো মেলে দিয়ে একটু হাত পাগুলো ভালো করে ধুয়ে প্রীতম প্রীতিকে ডাকতে যাব, কারণ দুপুরবেলা তো, দুপুরবেলা এখন বাইরে থাকলে ভালো লাগে না আর কি। যদিও বা এখন ঠান্ডার দিন সবাই বাইরে বসে থাকে আর কি, তাও আর কি দুপুরবেলা তো একটু রেস্ট করার দরকার, তো সেই জন্য ডাকবো আর কি দুজনকে। আর ডাকার পর একটুখানি রেস্ট করে তারপর তো খেলতে যাবেই ওরা, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো গ্রামের বাচ্চা কাচ্চাগুলো তো খেলবেই। টাউনের বাড়ির বাচ্চা কাচ্চা কিন্তু বাড়ির ভেতরেই থাকে আর কি, বাইরে বের হয় না। তবে আমাদের যেহেতু গ্রামে বাড়ি আর কি, তো সেই জন্য বাচ্চা কাচ্চাগুলো আর কি খুব খেলে আর কি, খেলাধুলাটা বেশি করে। জায়গা আছে খেলার, সবাই মিলে কিন্তু খেলতে থাকে। পড়ার সময় পড়াশোনাও করে, এরকম না যে পড়াশোনা করে না, তবে খেলেও কিন্তু। এই যে দিনের বেলা, যে মানে দিনের বেলা বলতে হচ্ছে ওই সকালবেলা 10টা 11টার দিকে, 10টা 11টার দিকে এই যে এখানে বসে যে ক্যারাম বোর্ড খেলেছিল, ক্যারাম বোর্ড খেলে এখানে এরকম করেই রেখে দিয়েছে, শুধু ক্যারাম বোর্ডটা জায়গা মতো তুলে রেখে দিয়েছে। আর এই যে বস্তা, তোমার পিঁড়ি, এগুলো এখানেই রেখে দিয়েছে। ভালো করে তুলে নিলাম, জায়গা মতো রেখে দিলাম। যেহেতু এখন বিকেলবেলা বারান্দা উঠোনটা ঝাড় দেবো, তো সেই জন্য পিঁড়িগুলো তুলে রাখলাম। আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। উঠোনটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। এদিকে দেখতে পারছো তোমরা, হাঁস কিন্তু চলে এসছে খাওয়ার জন্য। ওদেরও বিকেলবেলা করে সময় হয়ে যায় খাওয়ার। আমি ওদিকে যাচ্ছি ঝাড় দেওয়ার জন্য, ও ভাবছে ওদের খাবারের গামলাটা আমি নামিয়ে দেব, তো সেই জন্য আমার পিছন পেছনে ও ঘুরে বেড়াচ্ছে। এখন আমি ওইদিকে গেলাম, ওইদিকে ও গেল। একটু পর দেখবে আবার এদিকে চলে আসবে। যতক্ষণ না খাবারের গামলাটা নামিয়ে দেব ততক্ষণ এরকম করে পিছনে পিছনে ঘুরতেই থাকে। এইদিকে আবার প্রীতি বাড়িতে লুকোলুকি খেলছে, ওই যে ওর বান্ধবী খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল কোথায় গেল, ও লুকিয়েছে কোথায় কি জানি। আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে ঝুড়িটা রান্নাঘরের বারান্দা যে দেখতে পারছো তোমরা, এটাতে আলু ছিল, তো আমি আলু ফুরিয়ে গেছে যেহেতু ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে ঘরে রেখে দেবো। তার আগে উঠোনটা ঝাড় দিয়ে দেই।
শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখা ফুলে গেছে ঘুমিয়ে আর কি। প্রীতম প্রীতি ফোন দেখছিল আর আমি শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। রাতে কি হচ্ছে দুদিন ধরে প্রীতম ছেলে না নিজে ঘুমাচ্ছে না আমাকে ঘুমাতে দিচ্ছে আর কি। মানে কি বলতো, ও ঘুমাচ্ছে না কেন, ওই যে একটা বল অর্ডার দেওয়া হয়েছে, মানে এখন সবাই ফুটবল খেলে, ওরও ফুটবল লাগবে। তো অনেকক্ষণ মানে 2-3 দিন ধরে কান্না করতে করতে একটা বল আর কি অর্ডার করেই নিয়েছে আমার কাছে। তো আমি অর্ডার করে দিয়েছি বলটা। তো এই বলটা কবে আসবে সেইটা নিয়ে বাপরে বাপ রাতে ঘুমায় না, মানে এত খুশি, কবে আসবে কবে আসবে। বারবার হচ্ছে মেশোতে যায়, বারবার অ্যাপ খোলে, বারবার চেকিং করে যে কোথায় আছে কোথায় আছে।
বারবার বলে লড়ে না কেন এখান থেকে, এখানে এখনও পড়ে আছে কেন, আসে না কেন, কবে আসবে কবে আসবে, ডেট ওকে আমি বলে দিয়েছি। তারপরেও মানে কি বলবো, আর ওর আর তস হচ্ছে না, বারবার জ্বালাতন করছে কবে আসবে কবে আসবে, খেলবে, আমার স্কুল খুলে গেছে, এখন বই পড়তে হবে, বেশি খেলতে পারবো না, এখন আসলে ভালো হয়, মানে নানান কথা। রাতে না ঘুমায় নিজে আর না আমাকে ঘুমাতে দেয়, এমন অবস্থা আর কি। তো সেই জন্য আজকে আবার একটু দুপুরে চোখ লেগে গেছে। এমনিতে দুপুরে আমি ঘুমাই না, তবে আজকে চোখটা লেগে গেছে আর কি দুপুরবেলা। সারা রাত জানো তো এদিক থেকে ওই দিক, এদিক থেকে ওই দিক, উসপাস উসপাস করতেই থাকবে, মানে ঘুমায় না। আর ওর এইরকম মানে ইসপিস ইসপিস এদিকে ঘোরে ওইদিকে ঘোরে এরকম দেখে আমার ঘুম আসে না, এরকম অবস্থা হয়ে গেছে দুদিন ধরে। আর যতদিন বলটা না আসবে ততদিন ওর মানে রেহাই নেই আর কি, ও ঘুমাতে পারবে না এমন অবস্থা। মানে কোনো কিছুর একটা যে আছে না ধৈর্য শক্তি একটু কম ওর। এমনিতে আমারও ধৈর্য শক্তি একটুখানি কম, কারণ কোনো কিছু একটা নতুন জিনিস অর্ডার দিলে বা আসার কথা শুনলে আমিও খুব খুশি হয়ে থাকি যে কবে আসবে কবে আসবে। তবে আমার থেকেও একটু বেশি, কারণ ও ছোট, ওর খেলার জন্য খুব পাগল ও, মানে কবে আসবে, আসতেই খেলতে পারবে এমন একটা আর কি ভাবনা চিন্তা হয়তো করে, সেই জন্য ওর মানে আর কি বেশি একটু ধৈর্যহীন আর কি, ধৈর্য ছাড়া। তো ওর বাবা বলে আমিও নাকি ধৈর্য ছাড়া। তো যাই হোক, দুজনে আর কি একই হয়ে গেছি। তবে প্রীতম একটু বেশি বেশি হয়ে গেছে, আমার তাও একটু আমি এখন বুঝি যেহেতু আমি বড় হয়ে গেছি, আর ও তো ছোট এখনো বোঝে না, তাই ওর একটু বেশি আর কি, মানে লাগবে এখনই লাগবে অর্ডার দিলে আর কি, এখনই আসলে আর কি ভালো হয়। মানে ওরকম জেদ করে না ও যে আমার এখনই দিতেই হবে দিতে হবে কোনো কিছু জিনিস দেখলে, অনেক বাচ্চা আছে না, তবে ওরকম করে না প্রীতম। মানে হয় না মানে দুদিন বা 5 দিন পরে আসবে, ওর মনে হয় যে না আজকে আসলে ভালো হয় বা কালকে আসলে ভালো হয়, এরকম টাইপ একটু আর কি। যাই হোক, ঘরে গিয়ে সোয়েটারটা পরে নিলাম কারণ ঠান্ডা লাগছে। প্রীতিও খেলছে বাইরে, হাঁস চলে এসছে, আর দুজন আসেনি। খাবারের গামলাটা তো উপরে খেতে পারে না, ওই জন্য আমার পিছন পিছনে ঘুরতেই থাকে যতক্ষণ না খাবারের গামলাটা নামিয়ে দেবো। এই যে দেখো, খাবারের গামলা নামিয়ে দিতে আমি এখানে চলে এসেছি, ও আমার পিছনে পিছনে চলে এসেছে। এই দেখো এই দেখো কত দূরে দূরে ফেলাচ্ছে খাবারগুলো, এইভাবে খায়। ওই জন্য আমি সঙ্গে সঙ্গে মানে খাবারের গামলাটা দিতেই আমি সরে যাই ওখান থেকে, দেখো ভিজিয়ে দিবে তা নাহলে। ওরে বাপরে, এদিকে কে, এদিকে আবার মুরগিকেও নিয়ে এসে পড়েছে সাথে। দুজন চলে এসছে, সাদা হাঁসটা আসেনি, সাথে আবার মুরগি নিয়ে এসছে। যাই গো, তুমি ছাগল নিয়ে যাও, টাটা, চললাম। গল্প শেষ। এখন একটু এসেছিলাম রাস্তায় আর কি, প্রীতম খেলছে তো এদিকে, তো আমি একটু এসে পড়েছিলাম এখানে রাস্তায়। এখন যাচ্ছি বাড়িতে, 4:30 বাজে, এখন ওইদিকে থাকবো আর কি।
সন্ধ্যা হয়ে গেছে, এই দিকে দুদিন ধরেই প্রীতম কি বাহানা করছে জানো তো, পরোটা খাবে, মানে আলুর পরোটা খাবে। সেই জন্য আলুর পরোটা আর কি কয়েকটা আজকে বানিয়ে নিচ্ছি। অনেক দিন পর আলুর পরোটা কিন্তু খাওয়া হচ্ছে। গ্যাসে না রান্না করে উনুনে বানিয়ে নিচ্ছি, কারণ ভাবলাম বসে বসে রান্না করা যাবে, মানে বানানো যাবে আর কি, এই গরমও লাগবে, আগুন তাপানো যাবে, সেই জন্য।
লাইটটা বন্ধ করে দিয়ে আয়। এখন বাজে হচ্ছে 9টা, আর এখন আমরা ঘুমোবো আর কি। প্রীতম লাইটটা বন্ধ করে দিয়ে আসুক। 9টাই বাজে, 9টার দিকে শুয়ে পড়ছি। যাই হোক, শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।